হাই গাইডস, বৃষ্টি নেমে বর্ষা নেমে গেছে। দুদিন হলো বৃষ্টি পড়ছে সকাল থেকে, ঝিরিঝিরি বৃষ্টি আর প্রচণ্ড হাওয়া। দেখুন কি হাওয়া আর বৃষ্টি হচ্ছে, দেখুন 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 বৃষ্টি হাওয়া। এই দেখুন পূর্ব দিকে আকাশ, এটা দেখুন সকাল থেকে বৃষ্টি হচ্ছে, দেখুন এই দেখুন বৃষ্টি হচ্ছে, দেখুন এই দেখুন হাওয়া দেখুন, হাওয়া দেখুন, এই দেখুন হাওয়া দেখুন, দেখুন হাওয়া দেখুন, এই দেখুন মেঘলা আকাশ কি সুন্দর, দেখুন কাকগুলো কা কা করছে, জল পড়ছে, বাসা ভিজে গেছে। ওই দেখুন কাকটা কি করবে বলুন। নারকেল গাছ দেখুন, সকাল থেকে বৃষ্টি আর বৃষ্টি, খুব সুন্দর। প্রচণ্ড গরম ছিল, এখন ঠান্ডা হয়েছে। বাহ, দেখুন কেমন লাগছে বলুন। পাশে একটি গাছ আছে, বাড়ির পাশে একটা গাছ আছে, আম গাছ। ওই দেখুন একটা আম গাছ দেখছেন, দেখুন দেখুন তুলসী গাছ, এই দেখুন, এই দেখুন আর একটা আম গাছ। এদিকে প্রচুর গাছ আছে, ওই দেখুন, দেখুন কাকটা দেখুন, তুলসী গাছ দেখুন, ওই দেখুন দূরে, ওই দেখুন ওটা উত্তর দিকে আকাশ, উত্তর পশ্চিম আকাশ। কাকটা দেখুন কি করছে দেখুন। আমরা নয় ঘরে চলে যাবো, বৃষ্টি পড়ছে, কিন্তু কাকগুলো কি করে, বাসা ভিজে গেছে, থাকতে পারছে না। বলুন আমরা কি, আমরা ভালোই আছি। দেখুন হ্যালো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভালো ভালো ভিডিও দেখতে হলে একটা সাবস্ক্রাইব করবেন। আজকে রাখছি, টাটা, বাই বাই।